নিজের হাতের তৈরি যদি কিছু বানিয়ে কাউকে খাওয়ানো যায়, নিজেও যদি খাও না, তাহলে এর চেয়ে মজা আর আনন্দ আর কিছু হতে পারে না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা জিনিস যা তোমরা প্রায় কিন্তু অনেকেই এই গরমে বাড়িতে কিনে এনে রেখে খাও। বাড়িতে হয়তো কোনো গেস্ট আসলো, এক গ্লাস ঠান্ডা জলে মিশিয়ে দিলে আর সার্ভ করে দিলে, আর নিজেরাও হয়তো এইভাবে, কিন্তু নিজের হাতে বানিয়ে দেখো তো কতটা মজা। এর আগেও আমি এই রেসিপিটা দুবার বানিয়েছি, কিন্তু আজকে একদম সহজ আর সরল পদ্ধতিতে বানানো দেখাবো, যে কেউ বানিয়ে নিতে পারবে, আর এত ইজি যে তোমরা ধারণা করতে পারবে না। তো চলো দেখে নেব আজকের ভিডিওতে। আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস হোমমেড ফুডের সবাইকে স্বাগত জানিয়ে আজকে বানাচ্ছি একটা সামার স্পেশাল সিরাপ, যেটা তোমরা বানিয়ে স্টোর করে 6 মাস 1 বছর রেখে খেতে পারবে। তো চলো ফটাফট দেখবো। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আমগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আমটা তো প্রথমে তো কাটতে পারছিলাম না, আমার তো বটিতে কাটা অভ্যেস, ছুরিতে পারছিলাম না, তো যাই হোক কোনো রকম কাটলাম। তো দুটো আম নিয়েছি, মোটামুটি এটা 500 গ্রাম। তো 500 গ্রাম আমের জন্য আমি এখানে নিয়েছি 350 গ্রাম চিনি। চিনিটা ভ্যারি করে আমের ওপরে, আম কতটা টক আর মিষ্টি সেজন্য তো আমি 350 নিয়েছি। তো এই আমটা একটু মিষ্টি টক আছে, বেশি টক না। তো যাই হোক, ওটা কুকারে দিয়ে চিনি, আম আর জল 3 কাপ দিয়ে, 3 থেকে 4 কাপ দিয়ে কুকারে সিটি দিয়ে দিয়েছি। এমনিতে কি হয় না, কড়াতেই এটা সিদ্ধ করে, কিন্তু আমি একটা সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছিলাম মৌরি, জিরে, জোয়ান, গোলমরিচ, হালকা টেলে নিয়ে ঠান্ডা করে মিক্সির জারে একদম ফাইন পাউডার করে নিয়েছি। আর ওখানে ওটা 3টে সিটি হয়ে গেছে আমার। আর এখানে বেশ অনেকটা পুদিনা নিয়েছি, বেশ বলতে পারো ওই এক থেকে 1.5 কাপ মতো। পুদিনাটাকেও ভালো করে একটু জল দিয়ে বেটে নিলাম। আর এই দেখো এটাও ঠান্ডা হয়ে গেছে। ব্যাস এবারে কি ঘুটুর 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 করে ঘুটনি দিয়ে ঘুটে নাও। তোমরা চাইলে এটা মিক্সির জারেও করতে পারো, কিন্তু আমি বললাম না সহজ পদ্ধতি, মিক্সি আর নোংরা করার কোনো প্রয়োজন নেই। ব্যাস এবারে দিয়ে দিলাম কি পুদিনা পাতা আর ওই যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সব। আচ্ছা এখানে পরিমাণটা বলিনি, বলে দিচ্ছি। 1 টিস্পুন জিরে, 1.5 টিস্পুন মৌরি, হাফ টিস্পুন গোলমরিচ আর হাফ টিস্পুন জোয়ান দিয়ে দিলাম। দিয়ে মানে পরিমাণটা বলে দিলাম। ব্যাস এবারে এই দেখো মিক্স করে নিলাম। মিক্স করে এটাকে একটু ছেঁকে নিলাম, কিন্তু না ছাঁকলেও চলে, কিন্তু আমি একটু ছেঁকে নিলাম। ছেঁকে এটা আর একটু ফুটিয়ে নিচ্ছি, জাস্ট ওই ধরো না 1 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো দেখলে একদম একটা পারফেক্ট একটা কালার চলে এসেছে। আমি কিন্তু কোনো কালারও ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু কালার দিতে পারো, গ্রিন ফুড কালার। তো ব্যাস ভালো করে এটাকে ঠান্ডা করে নিলাম। ব্যাস এবারে একটা বোতলে ভরে নিচ্ছি। বোতলে ভরে এটাকে একদম স্টোর করে রেখে দেবো। তো চলো এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের ওপরে মানে মুখে একটু লেবুর রস লাগিয়ে দিয়েছি ভালো করে। তারপরে এখানে দেখো একটু লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে বিট নুন ভালো করে মিক্স করে রেখেছি, আর ওটাকে ওর মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নিলাম, ব্যাস আর কি। আর এই যে বাটিতে যেই ডেকচিটায় পাত্রে আর কি আমি সেই শিরাটা রেখেছি, অনেকটা লেগে আছে, নষ্ট করবো বলো, এত কষ্ট করে বানালাম। তো তাই ওতে একটু জল দিয়ে ওটাকে আগে দিয়ে নিলাম, তারপরে 5-6টা আইস কিউব দিয়ে দিলাম, ব্যাস। তারপর ওই শিরাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম, ব্যাস আর কি। এবারে ফটাফট টানো স্ট্র দিয়ে, ব্যাস একটা পুদিনা দিয়ে আমি এটাকে একটু সাজিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর একটা কালার, আর খেতে সত্যি বলছি মজার হয়েছিল। ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। তো দেখেছো কত অ্যাট্রাকশান একটা গ্লাস তৈরি হয়েছে, অ্যাট্রাকশান একটা গ্লাস। তো তোমরাও ট্রাই করো আর সারা বছর জুড়ে খাও। আর এটা কিন্তু কোনো সময়ের দরকার হয় না, এটা তো গরমে তৃপ্তি দেয়, যে কোনো সময় তোমরা এটা খেতে পারবে 12 মাস। আম একটা এমন জিনিস, কাঁচা আমের ফ্লেভার তো অত্যন্ত দারুণ লাগে, তাই না? কোনো সময়ের দরকার হয় না যে গরমেই খেতে হবে এমন কোনো কথা নেই, তাই না? সত্যি, আর যখন তখন এরকম জিনিস সবার ভালো লাগবে। ট্রাই করে দেখো, আমার ছেলেদের তো খুব পছন্দ, বাড়িতে সবার পছন্দ হবে। আর কত সহজ পদ্ধতি দেখলে তো, একদম সহজভাবে দেখালাম। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।